আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সোলার প্যানেল প্যাকেটিং অবস্থায় আছে। এটা হচ্ছে গ্রিনল্যান্ড সোলার প্যানেল, দেখতে পাচ্ছেন আপনারা, লেখা আছে গ্রিন কালার দিয়ে, এবং নিচে দেখতে পাচ্ছেন 40 ওয়াট মনো সোলার প্যানেলস, মানে এটা একটি 40 ওয়াটের মনো সোলার প্যানেল, এ গ্রেডের প্যানেল। এই প্যানেলের কোয়ালিটিগুলি খুবই ভালো। এই প্যানেলগুলি আমি নিজে চেক করে দেখেছি, গুণগত মান এবং কোয়ালিটি খুবই মানসম্পন্ন। এখন আপনাদের এই প্যানেলটি আনবক্স করে দেখাবো, সাথে থাকুন এবং দেখতেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যানেলটি আনবক্স করা হয়েছে। এই দেখেন প্যানেলটি হলো অরিজিনাল মনো, দেখতে পাচ্ছেন আপনারা। সেইগুলি কত ক্রিস্টাল ক্লিয়ার এবং পুরোপুরি কালো, দেখেন পুরোপুরি কালো, সেলগুলি পুরোপুরি কালো। আপনি মার্কেটে অনেক রকম প্যানেল পাবেন, দেখবেন যে হালকা কালো, হালকা অন্য কালার মিক্স, ওটা কিন্তু আপনার অরিজিনাল মনো প্যানেল না, ওটা কিন্তু ডুপ্লিকেট প্যানেল, ওটা তো অরিজিনাল মনো কাজ করবে না। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পুরোপুরি কালো। এই দেখেন বন্ধুরা, এই যে এখানে প্যানেলটি বারকোড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু বাইরে লাগানো না, এটা কিন্তু ভিতরে। অনেক দোকানদার দেখবেন যে ডুপ্লিকেট প্যানেল বিক্রি করে, তারা উপরে স্টিকার মেরে বিক্রি করে, এবং তাদের প্যানেল কিন্তু অরিজিনালি যে অর্ডার লেখা থাকে ওটা থাকে না, তার অর্ধেক অর্ধেকও কম থাকে। এই সাইডে দেখতে পাচ্ছেন প্যানেলে এটা দেওয়া আছে, এই যে সেলস জার্মান টেকনোলজি, এখানে জার্মান টেকনোলজি তৈরি করা। এটা স্টিকারটাও দেখেন, এটা ভিতরে কিন্তু, এটা কিন্তু বাইরে লাগানো না। প্যানেলটি দেখতে পাচ্ছেন পাশে স্ট্রাকচারটাই দেখেন কত মজবুত এবং হেভি, ভালো কোয়ালিটি স্ট্রাকচার। কম দামি নর্মাল প্যানেলগুলি কিন্তু স্ট্রাকচার একদম নর্মাল থাকে, দেখা গেছে গুলি এরকম থাকে, আসলে ধরলে মনে হয় যে ভেঙে যাবে এরকম অবস্থা আর কি, একটু চাপ লাগে ভেঙে যাবে এরকম মনে হয়। ব্র্যান্ডের কোয়ালিটি এবং গুণগত মান খুবই ভালো, আমি নিজে ইউজ করতেছি এবং অনেক কাস্টমারকে দিয়েছি আমি প্যানেলটি। প্যানেলটির ফিডব্যাক আমি খুবই ভালো পেয়েছি। আপনাদের কারো লাগলে আমার কাছে নিতে পারবেন, সমস্যা নেই, তার যত পিস লাগে নেওয়া যাবে, দেওয়া যাবে। আপনার যদি পাইকারি নিতে চান পাইকারি দেওয়া যাবে, এবং খুচরা বাসা বাড়ি লাগানোর জন্য নিতে চান তাও দেওয়া যাবে। এই দেখতে পাচ্ছেন, এই যে স্টিকার লাগা আছে আপনার গ্রিনল্যান্ড, এটা গ্রিনল্যান্ড কোম্পানির মনো প্যানেল। দেখেন 40 ওয়াট মনো, এটা কিন্তু ভিতরে খোদাই করে লেখা, এটা কিন্তু বাইরে স্টিকার মারা না।
দেখতে পাচ্ছেন আপনারা, প্যানেল খুবই কোয়ালিটি ভালো এবং কোয়ালিটি ফুল। আপনাদের কারো লাগলে প্যানেলটা আমার কাছে নিতে পারবেন, যার যত পিস লাগে পাইকারি এবং খুচরা দুভাবে দেওয়া যাবে। এবং আমি সৌরবিদ্যুতের যাবতীয় মাল আপনার বিক্রি করে থাকি। আপনাদের ব্যাটারি, তারপর battery cable, controller, switch, bulb, A to Z আপনাদের যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে। খুচরা নিলে খুচরাও দেওয়া যাবে এবং পাইকারি নিলে কোনো বাজে পাইকারি নেন দোকানের জন্য তাও দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন পিছনের জাংশন বক্সটা কত বড় এবং কত হেভি দেখতে পাচ্ছেন আপনারা। এবং তার নিচে গেলে দেখতে পারবেন বারকোডটি দেওয়া আছে প্যানেলের, এ দেখতে পাচ্ছেন। এবং তার নিচে কোম্পানির ডিটেলস দেওয়া আছে, প্যানেলের ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন। গ্রিনল্যান্ড সোলার, তারপর পিক পাওয়ার ভোল্টেজ হচ্ছে 40 ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ হচ্ছে 19.8 ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হচ্ছে 2.02 এম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 23.4 ভোল্ট, শর্ট সার্কিট হচ্ছে 2.28 এম্পিয়ার, উইন্ড রেজিস্ট্যান্স দেওয়া আছে 2400 PA, maximum system voltage 1000 V। এবং কোম্পানিটি রয়েছে দেখেন সব কিছু জায়গায় দেওয়া আছে। তারপর কী কী সার্টিফিকেশন আছে তা দেওয়া আছে। ব্যাক প্যানেলটাও খুবই হেভি আছে এবং এই স্পেসারটা দেখতে পাচ্ছেন আপনারা, স্পেসারটা মোটামুটি মানে ভালোই এবং হেভি, সহজে কিছু হবে না ইনশাল্লাহ। এবং এই প্যানেলটি চালিয়ে আপনারা ভালো মজা পাবেন। সব দিক দিয়ে এই প্যানেলটি খারাপ না, ভালোই আমার দেখা মতে, জানা মতে। এবং কাস্টমার ফিডব্যাকও আমি ভালো পেয়েছি। আপনাদের কারো যদি এই সোলারটা লাগে, যেমন এটা 40 ওয়াট, আপনার 40 ওয়াট থেকে শুরু করে উপরে যত ওয়াট আছে সব ওয়াটের প্যানেল দেওয়া যাবে ইনশাআল্লাহ। এবং শুধু প্যানেলই না, আপনার সৌরবিদ্যুতের যে কোনো ওয়াটের প্যানেল, তারপরে ডিজিটাল চার্জ কন্ট্রোলার ভালোগুলি, ব্যাটারি কেবল, প্যানেল কেবল, তারপর ব্যাটারি, সব কিছু পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। এই প্যানেলগুলি আপনার গ্যারান্টি হচ্ছে 20 বছরের। 20 বছরের ভিতরে যদি না ভেঙে যায় এবং এমনি ফিজিক্যাল কোনো ড্যামেজ না হয়, যদি আপনার ভোল্টেজ যদি আউটপুট না হয়, সেক্ষেত্রে আমরা এই প্যানেলটি আপনাদের রিপ্লেস করে নতুন আরেকটি দিয়ে দেবো। এটা কিন্তু ওয়ারেন্টি না, এটা ডাইরেক্টলি গ্যারান্টি। অতএব আপনাদের যাদের এই প্যানেলটি লাগবে অথবা যে কোনো প্যানেল লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনার যে প্যানেল, যে কোনো প্যানেল এবং যে কোনো প্রোডাক্ট লাগলে সৌরবিদ্যুৎ আইটেম আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলো যে ভালো থেকে লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং